আজ 20শে জুলাই রবিবার, আমরা এখন রয়েছি সোনামুখী থেকে বিষ্ণুপুর যাওয়ার রাস্তায়, ঠিক সোনামুখী কলেজের সামনেই। আর আজকে আমাদের গন্তব্য জয়পুরের বনলতা রিসোর্ট। আর আজকে আমাদের সারথি হচ্ছে এটাতে আজকে আমরা যাব। যে আমরা কেন সোনামুখী দিয়ে এলাম, বেলেতোড় হয়ে পাঁচাল হয়েও যেতে পারতাম, তবে হ্যাঁ আমরা সোনামুখী দিয়ে এলাম এই কারণেই। আমাদের সঙ্গে আজকে আছে সহদেব দা, একে নিয়ে যাব সোনামুখী থেকে। সহদেব দা, তবে হ্যাঁ আমরা ফিরে যাওয়ার পথে যখন বাড়ি ফিরবো তখন অবশ্যই সোনামুখীর পাঁচালের জঙ্গল দিয়ে ফিরবো। চলুন যাওয়া যাক। আমাদের গাড়ি দুর্বার গতিতে ছুটছে, এখন প্রায় 60 কিলোমিটার গতিবেগের কাছাকাছি দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তবে আজ আমরা বৃষ্টির পেছন পেছন যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে হয়ে যাচ্ছে আর আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা এখন রাধানগর ক্রস করছি, ঠিক রাধানগর বাজারেই আমরা রয়েছি। তবে রাস্তার পরিস্থিতি একটু খারাপ। আগে যে রাস্তাগুলো পেরিয়ে এলাম সেগুলো সত্যি খুব সুন্দর। ভাটরা পেরিয়ে আমরা নদীটা পেরোচ্ছি ব্রিজের উপর দিয়ে। নদীতে এখন জল বইছে, তবে সে হারে জল বয়নি। 1:30 বাজলো, আমরা এইমাত্র বিষ্ণুপুর বাইপাস এসে পৌঁছালাম। তো আমরা আজকে এই দিক দিয়ে যাব। এইটা বনলতা জয়পুরের রোড, আর এইদিকে বিষ্ণুপুর যে শহর যাচ্ছে, বিষ্ণুপুর শহরের এটা রাস্তা, আর এটা বাঁকুড়া চলে যাচ্ছে। তো আমরা পরে আবার বিষ্ণুপুর শহরে এসে যে দর্শনীয় স্থানগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো। কিছুদিন পরই আমরা আসবো, ঠিক আছে, আপনারাও দেখবেন। চলুন আমরা এদিক দিয়ে চলে যাব, কারণ আজকে আমাদের দেরি হয়ে গেছে বৃষ্টি জঙ্গলে। এইখান থেকে বনলতা প্রায় 6 কিলোমিটার, হয়তো মিনিট 5-7 সময় লাগবে আমাদের, আমরা পৌঁছে যাব। তবে একবার পরিবেশটা আপনারা দেখুন, জঙ্গলের পরিবেশটা।
আমরা বনলতা রিসোর্টের সামনে চলে এসেছি, সামনেটা দেখুন। তবে আমাদের আসতে একটুকু দেরি হলো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, কিছু জায়গায় আমরা থেমেওছি। তো যখন আসবেন সামনেই দেখবেন কিছু দোকান রয়েছে, তো ওই দোকানগুলোতে বিভিন্ন জিনিস আপনারা কিনতে পারবেন, বিষ্ণুপুরের বাঁকুড়ার ঐতিহ্যপূর্ণ জিনিস। তবে আমরা প্রথমে গিয়েই খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর তারপর আপনাদেরকে নিয়ে আমরা ঘুরে দেখাবো পুরো রিসোর্টটা। চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক।
তাহলে কি খাওয়া যায় কলকাতা?
রাইসের যেটা আছে সেটাই এখন খাওয়া যাক।
রাইসে তো সবজি পোস্ত তো ভাত পাচ্ছিস, চিকেন বলতে চিকেন এইগুলো খাবি তো দেখ, ইমো কষা, কোয়েল, টার্কি, হাঁস, কড়কনাথ।
ওই করমনাথ কর, করমনাথ ওই টাটি খাবো না ঠিক।
কড়কনাথ খাবি?
করমনাথটা কর।
কড়কনাথটা কেমন হবে?
করমনাথটা মাংসটা কালো খাইনি একবারও, মুরগিটা দেখেছি, মুরগিটা আমি ফেলেও ছিলাম কিন্তু মুরগিটা বড় করতে পারিনি।
কড়কনাথটা তোর 4 পিস 250 টাকা, হাফ 130 টাকা।
সে হোক, ওইটাই করে।
তাহলে কড়কনাথটাই বলে দে। আর চারাপোনা মাছ খাবি? চারাপোনা মাছ একটা।
হ্যাঁ, চারাপোনা করে দে,
চিকেন ওটা কি আছে? চিকেন কচকচি কষা নাকি?
চিকেন তো চিকেন, হ্যাঁ চিকেন কচকচি কষা বলতে তোর ওই যেটা মেটে ফেটে যেটা ইয়েটা দিয়ে তো ইয়েটা, তো ওইটা, হ্যাঁ ওইটা নেওয়া যেতে পারে। হ্যাঁ ঠিক আছে। আর যদি ইয়ে বলিস বিরিয়ানি খাবি কি?
না,
না
রাইস হবে তো বিরিয়ানি হবে।
এসে বিরিয়ানি বিরিয়ানি
ও রাইস সেটা তো তাহলে ঠিক আছে।
এই সিম্পল ভাত ওইসব কোন করতে নেই, আলু জমি বেশি বাড়াস না।
এখানে একটা মিষ্টি, সাদা মিষ্টি যেটা আছে, যেটা বেনারস যেটা বলে রাজভোগের, এখানে 40 টাকা পিস।
হুম, রাজভোগ। আচ্ছা,
মিষ্টিটা কিন্তু মারাত্মক খেতে, মিষ্টিটা যদি এক পিস খাস তো কিন্তু দারুণ লাগবে। আর আপনারাও যদি মিষ্টিটা এসে খেয়ে দেখবেন এখানে বনলতার কিন্তু এই রাজভোগটা খুব সুন্দর, দারুণ খেতে।
তাহলে আজকে নিয়ে দেখি খেয়ে পরে কেমন লাগছে।
আজকে খেয়ে দেখি আমরা, আর আপনারা অতি অবশ্যই এসে খেয়ে দেখবেন মিষ্টিটা, আপনাদেরকে আমি বললাম, রেকমেন্ডেশন করলাম, ঠিক আছে।
আর
শাক, লেবু, কাগজি, লঙ্কা দিয়েছে, আলু পোস্ত, পেঁয়াজ তো রয়েছে, একটা সবজি বড়ি দিয়ে, লাউয়ের সবজি মনে হচ্ছে, দেখি খাওয়া যাক।
লাউ লাউ
চলুন, খুব সুন্দর পরিবেশন করেছে।
টেস্টি কেমন
লাউয়ের তরকারি দিয়ে শুরুটা করা যাক। খুব সুন্দর পোস্তটা দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর, একটু টেস্ট করা যাক। দারুণ দারুণ দারুণ। এরপর শাকটা খেয়ে দেখি। ডাল বাটি নেই,
বেশি যাবে বেশি আর কম করে।
শাকটা বলবো চলছে নাকি? কাটাকাটি হবে না তো? তো চিকেন দিয়ে গেল যে কচকচিটা, একবার কি চিকেন কচকচিটা টেস্ট করা যাক।
চিকেন কচকচিটা কি কি আছে একটু দেখে নে।
দারুণ। কি বলেন? এবার আমাদের সেই কড়কনাথ চিকেনের রিভিউ দেবো। টেস্টি। ঝোলটা দেখি, দারুণ দারুণ দারুণ। কেমন?
খুব সুন্দর। আমি জীবনে ফার্স্ট টাইম খেলাম, কোনোদিন এত সুন্দর লাগছে কি বলবো,
এলে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগলো।
এত সুন্দর লাগছে যে আমি কি বলবো।
তবে একটা কথা না বললেই নয়, প্রত্যেকটা খাবার কিন্তু খুব সুন্দর, দারুণ। এই মাছ বলুন, এই মাংস বলুন, এই পোস্ত বলুন, দারুণ। ঝোলটা সত্যি দারুণ করেছে।
দিয়ে খাচ্ছি, এমনি আদার্স সবই খাওয়া হয়ে গেছে। চিকেন কচকচি কোনো রাজ এনেছি, এবারে চারাপোনা দিয়ে হচ্ছি,
টেস্টি কেমন হয়েছে, কেমন খেতে লাগে?
হেভি টেস্টি হয়েছে। তবে এখানে বার পাঁচেক আসা হয়ে গেছে, খেতে খুব ভালো লাগে, তাই আবার বারবার আসি, আবার ভালো লেগেছে আবার চলে এসেছি এবং মাছ দিয়ে খাচ্ছি,
না বারবার আসেন? যদি আপনারা কোনোদিন আসেন তাহলে খাওয়া দাওয়া
হয়ে যাবে। যদি কেউ আপনারা একবেলা ছুটি কাটাতে চান কিংবা এখানে খাওয়া দাওয়া করতে চান, তা আপনারা আসুন, খুব ভালো জায়গা, খাওয়া দাওয়া খুব শান্ত সুন্দর, পরিবেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। একবার এলেই মনে ভালো লাগবে, শান্তি, বারবার আসতে মন যাবে যে গিয়েছিলাম একটা জায়গা।
আমাদের খাবার পরিবেশন করছে সেই মিষ্টি।
ঠিক আছে, আমি আসুন।
শেষ পাতে মিষ্টি চাই, সেই মিষ্টি।
দারুণ খেতে। বনলতা এলে অবশ্যই এই মিষ্টিটা টেস্ট করে দেখবেন, আমি আপনাদেরকে আবার বলছি। ঘুরে দেখা যাক রিসোর্টটা। চলো কিন্তু দেখো মাছে তোমার ভর্তি রয়েছে, আর এগুলো তো মনে হয় রাতে থাকার ব্যবস্থা তো রয়েছে সবকিছু।
দিনে রাতে
হ্যাঁ, তবে কত কি রেন্ট সেটা অবশ্য জানা হলো না আমাদের। তবে এটা শীতকালের পক্ষে খুব সুন্দর উপযুক্ত জায়গা। তবে ঠিক আছে, বর্ষাতে কিছু ফুল টুল এত হয় না তো, তো
বর্ষায় কিছুই না সেরকম, শুধু খাবারের জন্য।
তবে একদিন থাকা খাওয়া ছুটি কাটানো যেটা তুমি বললে, সেই জিনিসটা কিন্তু একদম পারফেক্ট জায়গা। একদম খুব মনোরম পরিবেশ, একদম নিঝুম, যারা ছুটি কাটাতে চাইছে তাদের পক্ষে কিন্তু সত্যি দারুণ জায়গা।
আমাদের সব ঘরে রাখতে পারবি নি, এগুলো সব হরিয়ানার গরু।
সেটা ঠিক।
গরু এক একটা গরু মোটামুটি 20 কেজি 30 কেজি করে দুধ দেবে। গরুর যে যত্ন, এরকম যত্ন না করলে সব গরু থাকবে কোনো। এখানে এই যে ঘোড়া, এতগুলো ঘোড়া, 4-5টা ঘোড়াই যে রয়েছে, ঘোড়াগুলো কত যত্ন, ওই যে চুল ছাড়িয়ে দিচ্ছে তারে ব্রাশ করে
ওইটা প্রথমে গরুটা দেখা দাও,
ঘোড়া চুল ছাড়িয়ে দিচ্ছে, এ ঘোড়া হাত বুলিয়ে দিচ্ছে।
গরুগুলো দেখুন, গরুগুলো
গরুগুলো দেখুন, গরুগুলো মারাত্মক গরু। এরকম খাটাল করে আপনারা যদি পারেন রাখার জন্য।
যেখানে উট পাখি এমু পাখিগুলো রয়েছে, ওনারা দেখতে পাচ্ছেন তো। দেখুন বিভিন্ন রকমের পশু পাখির সমাহার। দেখুন এদিকে গোলাপ চাষ, দারুণ, পুরোটাই কিন্তু গোলাপের বাগান। কিছুটা বর্ষাতে একটু রুগ্ন পরিস্থিতি, কিন্তু খুব সুন্দর সুন্দর, দারুণ সাদা গোলাপ, দারুণ। এই গোলাপটা দেখো, এই গোলাপটা কালারটা সুন্দর, এটা দারুণ। ফুল তুলবো না, ফুল গাছেই সুন্দর। ঠিক
নার্সারিটা গাছের চারা বানানো।
দারুণ পরিবেশটা সত্যিই খুব সুন্দর, দারুণ। বিভিন্ন রকম ভাবে সাজিয়ে রাখার মতো একটা দারুণ পরিবেশ। দেখুন কত সুন্দর মাগুর চাষ, মাগুর মাছ দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন। তাহলে এই মাছগুলো কি বাড়িতে কোনোভাবে চাষ করা যাবে?
চাষ যারা মাছ চাষ করে তাদের তো অভিজ্ঞতা আছে, তারা তো অনেক সময় মাছ চাষিদের সঙ্গে আলোচনা করলে তারা তো অনেক সময় বিভিন্ন রকম ভাবে চাষের কথা বলা হয়, বলে এই যে মাছ, মাগুর মাছ ছাড়া হয়েছে, এগুলো সব বিরাট বড় বড় সাইজের, 2 কিলো 2.5 কিলো 3 কিলো সাইজের মাগুর মাছ, বিভিন্ন কালারের মাগুর মাছ।
এই দেখুন, বাড়ির ছাদে কি এই মাছ চাষটা করা যেতে পারে?
বাড়ির ছাদে এটা মাছ সম্বন্ধে ওই যারা এসবের হাইব্রিড মাগুর, বিভিন্ন কালারের মাগুর, লাল, কালো, হলদে, বিভিন্ন সাইজ কালারিং মাগুর, মাগুরের বিভিন্ন সাইজের মাগুর, বিভিন্ন কালারের মাগুর, কিন্তু সব বড় সাইজের মধ্যে, 2.5-3 কিলো সাইজের মাগুর।
এটা কিন্তু বিদেশি মাগুর মনে হচ্ছে, হাইব্রিড। দারুণ কিন্তু, পুরো সিসিটিভির মধ্যে কিন্তু পুকুরটা,
অল্প জলের মধ্যে মাছটা আছে, খুব সুন্দরভাবে খেলে বুলছে মাছটা।
খুব বেশি জল নেই না,
না, খুব সুন্দরভাবে চারদিকে মাছটা একদম খেলে বুলছে।
দারুণ কিন্তু। এটা আগে ছিল না, এখন করেছে।
না, এগুলো সব রিসেন্ট করা হয়েছে। যদি আপনারা সব আসেন বনলতায়, চারদিকে ঘুরে দেখবেন, বিভিন্ন রকম দেখার আছে। সামনেটা দেখলে হবে না, ভিতর দিকে আসতে হবে। ভিতরে এসে ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু দেখতে হবে একদম ডিটেলসটা। আরও নতুন করে টেক্সচার বানাচ্ছে হচ্ছে, বাড়ি আরও বাড়ানোর জন্য সমস্ত কিছু কারো কাজকর্ম চলছে। আশা করি সবাই আপনারা সব আসুন, দেখুন। বনলতা তো বহুত মানুষ এসছে, ভালো লেগেছে, কিন্তু ভিতরে যে এত সকল জিনিস আছে আশা করি সব মানুষ দেখে নেই, সময় হয়নি। তো সময় নিয়ে আপনারা আসুন, দেখে যান, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের।
বেরিয়ে যাচ্ছি, মোটামুটি সব ঘোরা হয়ে গেল, এবারে বাড়ির পথে রওনা।
বাড়ি যাওয়ার জন্য কি আছে আপনার কাছে?
আমার কাছে এই যে যেটা এসে সেটাই। চলো দেখা যাক, যাওয়ার সময় আমরা ভাবছি যে পাঁচাল হয়ে যাব, তো আপনাদের দেখাবো পাঁচালের জঙ্গল। আমরা জয়পুরের জঙ্গল দিয়ে এই মুহূর্তে যাচ্ছি। সময় তো লাগবে প্রায় আপনাদের 40 মিনিটের মতো সময় লাগবে আমাদের মোটামুটি। হ্যাঁ।
পাঁচালের জঙ্গলে চলে এসেছি, এই কিছুক্ষণের মধ্যেই পৌঁছালাম। দেখুন পরিবেশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ।